10 GPS drone camera, কম দামের ভিতরে সবচেয়ে প্রফেশনাল ড্রোন ক্যামেরা এইটা। বন্ধুরা, এই ড্রোনে পেয়ে যাচ্ছেন 5G wifi supported এবং 4K video record করার সক্ষমতা। এই ড্রোনটি একদম এক জায়গায় স্টেবল উঠতে পারে এবং এই ড্রোন ক্যামেরাটাতে আপনারা 4K video record করতে পারবেন আমাদের মতো। তো চলুন একটি ভিডিও ফুটেজ দেখিয়ে দিই। এই যে ভিডিও ফুটেজ, আপনারা কিন্তু এইভাবে একটা ভিডিও ফুটেজ নিতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। তো চলুন বন্ধুরা, আসল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে আমি এনেছি একদম কম বাজেটের ভিতরে সবচেয়ে শক্তিশালী একটি ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরাটার মডেল দেখতে পাচ্ছেন W10। বন্ধুরা, এই কম দামের ভিতরে এই GPS drone camera, smart feature সব কিছু আছে এই ড্রোনটিতে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি সব কিছু খুলে বলবো, কেমন ফ্লাই করে, কত দূর যায়, ক্যামেরা কেমন, আর কিনে নেওয়া উচিত হবে কিনা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করবো এবং আপনাদের মাঝে দেখাবো। এখন আমরা আনবক্সিং করতেছি আমাদের ড্রোনের বক্সটি। বন্ধুরা, আমরা ড্রোনের বক্সটি আনবক্সিং করে নিচ্ছি এবং আনবক্সিং করতেই কিন্তু সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম ব্ল্যাক কালারের, একদম ওয়াটারপ্রুফ চেনযুক্ত। বন্ধুরা, আমি খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে খুলে নেওয়ার পর পরই পেয়ে গেলাম সুন্দর একটি ড্রোন ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনাদের সেই W10 drone camera. বন্ধুরা, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video record করবেন এবং ট্রাভেলের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা খুবই সুন্দর হবে। ট্রাভেল ব্লগিং বা টিকটকের জন্য কিন্তু এই ড্রোনটা একদম সেরা হবে। বন্ধুরা, ড্রোনটিকে কন্ট্রোল করতে একটি রিমোট কন্ট্রোল প্রয়োজন হবে, সেই জন্য কোম্পানি আমাদেরকে রিমোট কন্ট্রোল দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন উপরে একটি সুন্দর একটি মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে। এটাতে কোন বাটনে কী কী কাজ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং এই দুটো হচ্ছে জয়স্টিক বাটন। এই দুটো দিয়ে মূলত আমাদের ড্রোন ক্যামেরাটাকে কন্ট্রোল করতে হবে এবং এটা কিন্তু একদম ওয়াইফাই রেঞ্জের একটি ড্রোন ক্যামেরা দিয়ে দিচ্ছি, W10 মডেলের ড্রোন ক্যামেরা। ড্রোনটির সাথে ডাবল ব্যাটারি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ডাবল ব্যাটারি দিয়ে দিচ্ছি। একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট উড়াইতে পারবেন এবং দুইটা ব্যাটারি দিয়ে পুরোপুরি 1 ঘন্টা বন্ধুরা, টানা 1 ঘন্টা উড়াইতে পারবেন আমাদের সেই W10 বিখ্যাত ড্রোন ক্যামেরাটিকে। একদম শক্তিশালী কম বাজেটের ভিতরে ড্রোন ক্যামেরাটিকে একদম 1 ঘন্টা উড়াইতে পারবেন দুইটা ব্যাটারি দিয়ে। ড্রোনটির সাথে আরও একটি কেবল পেয়ে যাচ্ছি, চার্জিং কেবল, যে কেবলটি দিয়ে আমরা ড্রোনের ব্যাটারিকে চার্জ করব। চার চারটা পাখা এক্সট্রা ফ্রিতে পেয়ে গেলাম। আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগিয়ে নেবেন। এবং পাখা লাগানোর জন্য এবং খোলার জন্য সুন্দর একটি স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে, ছোট্ট করে একটি স্ক্রুড্রাইভার। ড্রোন ক্যামেরাটা হাতে নিয়েই সর্বপ্রথম যে জিনিসটা আমার ভালো লাগলো, এই ড্রোন ক্যামেরাটার ফিউচার এবং ডিজাইন, প্রিমিয়াম ফিনিশন এবং কমপ্লেক্স, এবং এটার একটা ভাসযোগ্য ডিজাইন, খুবই সুন্দর লাগলো আমার কাছে। এবং আপনারা যারা এই W10 ড্রোনটি অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করবেন 01883437748 এই নাম্বারে। বন্ধুরা, কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এই ড্রোনে আমরা পাচ্ছি ডুয়েল ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি ক্যামেরা এবং নিচে একটি ক্যামেরা, এবং এটার উপরে দেওয়া হচ্ছে একটি সেন্সর, যে সেন্সরটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার ড্রোনটিকে সমস্ত বাধা থেকে মুক্তি করবে। এবং ড্রোনটাতে ব্যবহার করা হয়েছে ব্লাস্টেস মোটরের, যা কখনো ভাঙবে না। এটা একদম ব্লাস্টেস মোটর, অন্যান্য মোটরের চেয়ে কিন্তু অনেক শক্তিশালী। আমরা কিন্তু এই বাজারের ভিতরে অনেক কম দামি ডিসি মোটরের ড্রোন কিনে থাকি, কিন্তু সেই ড্রোনের চেয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের এই W10 drone ক্যামেরাটা, যেটা ব্লাস্টলেস মোটর সংযুক্ত এবং GPS 1K return option রয়েছে এই ড্রোনটিতে। হ্যাঁ বন্ধুরা, 1K return option দেওয়া হয়েছে এই ড্রোনটিতে এবং follow mode, GPS mode, headless mode এবং 25 থেকে 30 মিনিট ফ্লাইং করার ক্ষমতা। বন্ধুরা, এটা ফ্লাইং সময় GPS দিনে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে, বাতাসেও খুবই কম নড়ে এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা চলুন এখন আমরা বাইরে যাব এবং ফ্লাই করব। এবং আমরা যখন বাইরে যাব ফ্লাই করতে তখন অবশ্যই আমরা ব্যাটারিকে পুরোপুরি 3 ঘন্টা চার্জ করে তারপরে বাইরে নিয়ে যাব এবং উড়াতে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ড্রোন ক্যামেরাটা অন করে নিচ্ছি। ড্রোন ক্যামেরাটা হচ্ছে 2 axis gimbal camera. এখন এটা আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনার মাঝে দেখাবো ভিডিও টেস্ট। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা পারচেস করতে চাচ্ছেন তারা এখনই কল করবেন 01883477748 এই নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা, আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তাহলে চলুন বন্ধুরা, বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে দেখাবো ফ্লাইং এবং ভিডিও টেস্ট। দেখুন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা স্থির থেকে উঠছে। এটাতে 1K take off দিলেই এক ক্লিকে উপরে উঠবে এবং ল্যান্ড হবে খুবই ইজিলি। GPS থাকার কারণে ড্রোন ফিচারটা পজিশনে দাঁড়িয়ে থাকে, এটা নতুন ইউজারদের জন্য অনেক সাহায্য করে। বন্ধুরা, ক্যামেরা কোয়ালিটি বাজেটে অনুযায়ী ভালো, নিচের ল্যান্ডিং সুন্দর আসে। আর হ্যাঁ, ফলো মি মোড চালু থাকলে ড্রোন ক্যামেরাটা আপনাকে ফলো করবে খুবই সুন্দর করে। এই ড্রোন ক্যামেরাটা সবচেয়ে পারফেক্ট যারা নতুন ইউজ করবে, টিকটক ভিডিও বানাবে, ইউটিউবের জন্য ভিডিও বানাবে, যারা ট্রাভেল করবে তারা এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমাদের কাছ থেকে খুবই সহজে নিতে পারে এবং এটা কিন্তু ছোটোখাটো কাজের জন্য খুবই ভালো। ছোট বাচ্চা থেকে সবাই মজা পাবে এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। এই ড্রোন ক্যামেরাটার দাম পড়বে মাত্র 10,500 টাকা। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা বাজারে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তাই আমার মতে এটা আপনি ট্রাই করতে পারেন ভিডিও বানানোর জন্য এবং শেখার জন্য বা অন্য কাউকে গিফট করার জন্য।
এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ যাবে 3 থেকে 3.5 কিলোমিটার এবং বাতাসের মধ্যেও দুর্দান্ত কন্ট্রোল, এবং এটার সর্বোচ্চ হাইট হবে 1500 মিটার। বন্ধুরা, আপনারা কিন্তু সর্বোচ্চ 3 কিলোমিটার দিতে পারবেন জিপিএস কানেক্ট করে। এবং এই ড্রোনটিতে দেওয়া হয়েছে ব্লাস্টলেস মোটর, এবং ব্লাস্টলেস মোটর দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জায়গায় স্থির থেকে কত সুন্দরভাবে উঠতে পারে।
আচ্ছা,
এবং এটার সেন্সর ওয়াও, অসাধারণ কাজ করে।
এটা কম্পিউটার সিস্টেম থেকে সাউন্ড আসে।
আপনার সামনে যদি গাছপালা থাকে ড্রোনটির সামনে, তাহলে কিন্তু এটা নির্দ্বিধায় সেখানে দাঁড়িয়ে থাকবে।
কম্পিউটার সিস্টেমের সাউন্ড।
এবং এই ড্রোন ক্যামেরা দিয়ে করা একটি ভিডিও ফুটেজ আমি আপনার মাঝে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি ভিডিও রেকর্ড করেছে এই ড্রোনটা। এই ড্রোনটা দিয়ে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভিডিও রেকর্ড পাবেন ঠিক আমার মতো করে। আপনারা শুধু যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করবেন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আরও ড্রোনের রিভিউ পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন আর কোন কোন ড্রোনের ভিডিও দেখতে চাচ্ছেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।